আরিফিন শুভর ছবিটা ভালো হয়েছে এবং মুভিটা ভালো ছিল, কাহিনীটাও ভালো ছিল, উনি একটা ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। আর আরিফিন শুভর অ্যাক্টিং বরাবরই সবসময় ভালো হয়। মন্দিরার অ্যাক্টিংও খুব সাবলীল লেগেছে। কাজল রেখার তুলনায় আমার মনে হয়েছে এই ছবিটাতে তার অ্যাক্টিংটা আরও মনে হয়েছে উনি অনেক কমফোর্টেবল ফিল করছিল। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা মুভি, এটা বলা যায়।
আমি নীলচক্র দেখেছি, বেশ ভালো লেগেছে। বিস্তারিত মানে কি, আমার মানে ডিরেক্টর খুব ভালো ছিল, একবারে ইয়াং ডিরেক্টর। আমার মেয়ে আসছে, খুব ইয়াং মেয়ে, সে সেও খুব অ্যাপ্রিসিয়েট করেছে যে ডিরেক্টর এত ইয়াং ডিরেক্টর এত ভালো ছবি ইয়ে করেছে। আর হচ্ছে সাবজেক্টটা খুবই ইম্পর্ট্যান্ট ছিল, আর এই সাবজেক্টের অভিনয়গুলি সাবজেক্টকে সুপারসিড করে যায় নাই, মানে অভিনেতা অভিনেত্রীরা প্রত্যেকে ভালো ছিল। তারা যত সাইট সিলেকশন, আপনার সেট সিলেকশন, অভিনয় অভিনয় লো টোনে অভিনয় করা সবার, খুব হাউকাউ কিছু না, একেবারে লো ভয়েসের কথা সবার, তাতে সব দিক দিয়ে ভালো হয়েছে। মানে সাবজেক্টটা সবচেয়ে উপরে থেকেছে, যে একটা এত ইস্যু, একটা ইম্পর্টেন্ট ইস্যু, এই ইস্যুটা সবার কাছে মানে ইম্পর্টেন্স হিসেবে এসছে আর কি। এটা বেশ ভালো লেগেছে।
নীলচক্র খুবই সুন্দর ছবি। এরকম ছবি যদি মানে আমাদের দেশে এরকম হয় তাহলে সবাই মানে আমাদের সিনেমা হলে আসবে, দেখবে, মানে অনেক কিছু শিখ মানে শিখার জিনিস আছে আর কি। এদের অভিনয়গুলো খুব সুন্দর।
নীলচক্র খুব ভালো লেগেছে, এক কথা অনেক ভালো লেগেছে। আমার দুজনের অভিনয় খুব ভালো লেগেছে। হ্যাঁ, অবশ্যই সবাইকে দেখতে বলবো, সবাই আসবেন।
নীলচক্র অ্যান্ড অ্যাক্টিং খুবই ভালো লাগছে অ্যান্ড সিনেমাটোগ্রাফি ওয়াজ ফেনোমেনাল, অনেক সুন্দর। অ্যান্ড I feel like টপিকটা খুব রেলেভেন্ট টু কারেন্ট সিচুয়েশনস এবং our film industry is on the rise. আমাদের ডিরেক্টর ডিরেক্টিং অনেক সুন্দর লাগছে and everything was spot on. অনেক ইমপ্রেসিভ, খুবই ইমপ্রেসিভ অ্যান্ড মানে বাজেটটা খুব ইউটিলাইজ করা হয়েছে, বোঝাই যাচ্ছে with the cinematography and colour grading everything and acting, মানে it was ten out of ten. মানে ইন ইন this perspective যে আমাদের বাজেট কম্পারেটিভলি লো অ্যান্ড অত মানে ওয়েল নোন না as Bollywood. I watched it keeping everything in mind and it still exceeded my expectation. Uh, G, definitely, definitely, and you should, we, we all should, because এটা খুব relevant topic.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।